হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Silsila Beauty Care থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আমাদের মেস্তার কম্বোটা নিয়ে চলে আসছি। যাদের অনেক বেশি পুরনো মেস্তা, তারা হচ্ছে পুরনো মেস্তাটা রিমুভ করার জন্য আমাদের মেস্তা কম্বোটা নিয়ে ব্যবহার করবেন। এবং এই মেস্তা গার্ডটা হচ্ছে ব্যবহার করলে আপনার স্কিনের ভেতর থেকে হচ্ছে মেস্তাটা রিমুভ করতে সাহায্য করবে। স্কিনের থার্ড লেয়ারে গিয়ে এই ক্রিমটা কিন্তু কাজ করবে। এবং এটা হচ্ছে 50 গ্রামে একটা ক্রিম, প্রাইস পড়বে হচ্ছে 170 টাকা। এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। এবং এখানে হচ্ছে উপাদানগুলোর নাম লেখা আছে। এই উপাদানগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য টোটালি সেফ। এবং প্রোডাক্টটা দেখেন, এই যে বিএসটি অ্যাপ্রুভাল করা আছে এবং কিউআর কোডটা দেওয়া আছে, যেটা স্ক্যানারের মাধ্যমে আপনি জানতে পারবেন প্রোডাক্টটা একদম অথেন্টিক, কোথায় কীভাবে তৈরি হচ্ছে। সো এই ক্রিমটা হচ্ছে আপনারা উইন্টার রেনি যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারবেন, যেহেতু বাংলাদেশের আবহাওয়ার উপর ভিত্তি করে বানানো হয়েছে। এবং আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একদম হার্বাল ও ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, সেজন্য আপনারা একদম নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের সাইড এফেক্ট হবে না, কোনো ধরনের ক্ষতিকারক উপাদান আমাদের প্রোডাক্টে মানে দেয়া হয় নাই। আচ্ছা, এবং যারা হচ্ছে বেটার একটা রেজাল্ট পেতে চান তারা অবশ্যই হচ্ছে মেস্তা গার্ডের সাথে এই ফেস ওয়াশটা নিয়ে ব্যবহার করবেন। যাদের স্কিনটা অয়েলি তারা হচ্ছে এই ফেস ওয়াশটা নিয়ে ব্যবহার করবেন। এবং এই ফেস ওয়াশটা ব্যবহার করলে হচ্ছে আপনার ভেতর থেকে অয়েলটা কন্ট্রোল হবে এবং হচ্ছে ভিজিবল একটা ফেয়ারনেস পাবেন। স্কিনে যাতে কোনো ধরনের মেস্তা এবং হচ্ছে স্পট অথবা দেখা যায় হচ্ছে ব্রণ এগুলো যাতে না হয়, স্কিনটা এদিক থেকে হচ্ছে প্রোটেকশনে রাখবে। এটা নেট ওয়েট হচ্ছে 75 মিলি, প্রাইস পড়বে হচ্ছে 130 টাকা, এখানে লেখা আছে প্রাইসটা। এবং 2 বছর পর্যন্ত কিন্তু আমাদের প্রোডাক্টের মেয়াদ থাকে। এছাড়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে প্রোডাক্টের কি কি উপাদান দিয়ে বানানো হয়েছে সেটার নামগুলো এখানে লেখা আছে। এবং এখানে নিচে ঠিক এই যে উপাদানগুলো লেখা আছে এবং এইখানে কিন্তু লেখা আছে যে ফেস ওয়াশটা কীভাবে ব্যবহার করতে হবে, কতবার ব্যবহার করতে হবে। কারণ এইটা নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে কীভাবে ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। জাস্ট আপনাদের সুবিধার জন্য হচ্ছে আমরা ফেস ওয়াশটার ঠিক উপাদানগুলোর নিচে হচ্ছে এভাবে লিখে দিয়েছি যাতে আপনাদের সুবিধা হয় ব্যবহার করতে। এবং এই প্রোডাক্টটা হচ্ছে দেখেন বেস্ট অ্যাপ্রুভাল করা, কিউআর কোড দেওয়া আছে। সো যাদের হচ্ছে অনেক বেশি পুরনো মেস্তা তারা হচ্ছে আমাদের এই মেস্তার কম্বোটা নিয়ে ব্যবহার করলে টোটালি হচ্ছে 12 থেকে 14 দিনে আপনার মেস্তাটা রিমুভ হচ্ছে। এটা হচ্ছে আপনি বুঝতে পারবেন। 12 থেকে 14 দিনে আপনি একটা চেঞ্জ পাওয়ার পরে হচ্ছে আপনি এক মাসে টোটালি ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য 2 সেট ব্যবহার করতে হবে। এবং এই সেটটা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে। ধন্যবাদ সবাই।